Hello everyone, welcome back to my channel. আমি সৈনী মাঝি, প্রফেশনাল মেকআপ আর্টিস্ট, তোমাদের নিনি। চলে এসেছি আজকে একটা সিম্পল হেয়ার বানের ভিডিও নিয়ে, যেটা দেখে তোমরা চটজলদি করে নিতে পারবে। আর পার্সোনালি আমার তো ভীষণ পছন্দের হেয়ার বান, আর যেটা তোমরা দেখেও চটজলদি শিখে নিতে পারবে মাত্র পাঁচ মিনিটেই। তো তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। এছাড়াও আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি বিভিন্ন ধরনের makeup video, beauty tips, hairstyle and skin care video. তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে করে রাখো সাবস্ক্রাইব। এছাড়াও আমার একটা ফেসবুক পেজ রয়েছে, সেখানে আমি ছোট ছোট বিউটি টিপস শেয়ার করে থাকি, কাজের ফটো, ভিডিও এই সমস্ত কিছু আমার ফেসবুক পেজে শেয়ার করে থাকি। তোমরা চাইলে ফেসবুক পেজটাকেও ফলো করে রাখতে পারো। বন্ধুরা, hair বাঁধতে হাতের কাছে আমাদের যে সরঞ্জামগুলো নিয়ে রাখতে হবে, সবার প্রথমে রাখতে হবে এই ধরনের একটা চিরুনি। এইরকম সরু, পেছন দিকটাও এরকম সরু থাকবে আর সামনের দিকটাও এই ধরনের একটা সরু চিরুনি সাথে রাখতে হবে। এরপরে রাখতে হবে হচ্ছে এই ধরনের গার্ডার, কাপড়ের গার্ডার, এই যে। এরপরে যেটা নিতে হবে সেটা হচ্ছে ববি পিন, যেটাকে আমরা সাইড পিন বলে থাকি। মার্কেটে আরও এক ধরনের তোমরা সাইড পিন পেয়ে যাবে এই ধরনের। এটা কিন্তু যতটা সম্ভব কম ইউজ করার চেষ্টা করবে, কারণ এটা ইউজ করলে কিন্তু প্রচণ্ড পরিমাণে চুল ওঠে। তো আমি সাজেস্ট করব এই ধরনের ববি পিনই ইউজ করা। এরপরে নিতে হবে হচ্ছে you pin. এই যে এটা বক্সে আছে, দেখাচ্ছি তোমাদের। এই এই ধরনের you pin লাগবে। আর সাথে রাখতে হবে রবারের গার্ডার, এটা তো আমাদের প্রত্যেকের বাড়িতেই অ্যাভেলেবেল থাকে এই ধরনের গার্ডার। আর চুলটাকে একটু সুন্দর করার জন্য আমাদের নিয়ে নিতে হবে এই ধরনের you pin, পুঁতি দেয়া you pin. তো এই কটা সরঞ্জাম দিয়েই আজকের আমি হেয়ার বানটা করব। তো চলো বন্ধুরা, সাথে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
সবার প্রথমে চুলটা ভালোভাবে আঁচড়ে নিতে হবে যাতে চুলের মধ্যে কোনো রকমভাবে জোট না থাকে। এরপরে আমি মিডিল সিধে করে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো সাইড সিধেও করতে পারো, যেটা তোমাদের মুখে মানানসই হবে। এই সরু চিরুনিটা নেবার একটাই সুবিধা, দেখো মিডিল সিধেটা কিন্তু খুব সুন্দরভাবে করা যায়। প্রথমে আমি মিডিল থেকে চুলটাকে ভাগ করে নিলাম। এবার চিরুনির পেছনে যে সরু অংশটা সেটা দিয়েই আমি এখানে মিডিল সিধেটা করছি। দেখো কি সুন্দরভাবে মিডিল সিধেটা হয়েছে এখানে। এরপরে সিধেটা এই মিডিল পর্যন্ত রেখে, মানে অল্প একটু সিধে রেখে বাকি চুলটা আমি পেছন দিকে এইভাবে ক্রম করে নিচ্ছি। এতে কিন্তু পেছন দিক থেকে হেয়ারস্টাইলটা বেশ সুন্দর দেখতে লাগে। এরপর সবার প্রথমে সামনে থেকে অল্প করে চুল নিয়ে সেই চুলটাকে দু থেকে তিনবার ভালোভাবে পেঁচিয়ে নিতে হবে। তারপর ওরই নিচ থেকে আবারও অল্প করে চুল নিয়ে আগের চুলটার সাথে ভালোভাবে দু থেকে তিনবারই পেঁচিয়ে নিতে হবে। ঠিক সেমভাবেই নিচ থেকে অল্প অল্প করে চুল নিয়ে নিয়ে এইভাবেই দু থেকে তিনবার করে চুলের আগের চুলের সাথে ভালোভাবে পেঁচিয়ে পুরো কান পর্যন্ত নিয়ে আসতে হবে। বন্ধুরা, তোমাদের যাদের ফোলা চুল ভালো লাগে তারা আঙুলের সাহায্যে সামনের দিকটা অল্প করে এভাবে চুল টেনে টেনে ফুলিয়ে নেবে, এতে কিন্তু সামনের দিকটা বেশ সুন্দর দেখতে লাগে। আর যারা ফোলা চুল পছন্দ করো না তারা এই স্টেপটা স্কিপ করে যেতে পারো। আর বন্ধুরা, চুলটা ক্লিপ দিয়ে সেট করার আগেই কিন্তু তোমাদের সামনের দিকটা টেনে টেনে ফুলিয়ে নিতে হবে।
এরপরে আমি এখানে ববি পিন দিয়ে চুলটা ভালোভাবে সিকিওর করে নিচ্ছি। আর এখানে দু থেকে তিনটে ববি পিনই কিন্তু ইউজ করবে, এর বেশি ববি পিন ইউজ করবে না, এতে ওই জায়গাটা দেখতে ভালো লাগে না। আমি এখানে দুটো ববি পিন দিয়েই কিন্তু চুলটা ভালোভাবে সিকিওর করে নিয়েছি। ঠিক সেমভাবে এবার আমার ডান সাইডের চুলটাও করে নেব। তো তার জন্য সবার প্রথমে আমি সামনের দিকে অল্প করে চুল নিয়ে সেই চুলটাকে দু থেকে তিনবার ভালোভাবে পেঁচিয়ে নিয়েছি। এরপর নিচ থেকেও অল্প করে চুল নিয়ে আগের চুলটার সাথে পেঁচিয়ে নিয়েছি। সেমভাবেই এরকম পর পর অল্প করে চুল নিয়ে নিয়ে আগের চুলটার সাথে ভালোভাবে পেঁচিয়ে কান পর্যন্ত তোমাদের চুলটা পেঁচিয়ে নিয়ে আসতে হবে। এরপরে ববি পিন দিয়ে চুলটা ভালোভাবে সিকিওর করে নিতে হবে। দু থেকে তিনটে ববি পিন দিয়েই কিন্তু চুলটা সিকিওর করতে হবে, এর বেশি ববি পিন ইউজ করবে না। এরপরে পিছন দিক থেকে চুলটা ভালোভাবে আঁচড়ে নেবে। ভিডিও প্রথমে যে তোমাদের কাপড়ের গার্ডারটা দেখিয়েছিলাম সেই কাপড়ের গার্ডারটা দিয়েই চুলটা ভালোভাবে সিকিওর করে নেবে। তারপর চুলটাকে দুভাগে ভাগ করে নেবে আর যে কোনো এক সাইডে চুলের পরিমাণ একটু বেশি রাখবে। আমি আমার ডান সাইডের চুলের পরিমাণ একটু বেশি রেখেছি। এরপরে এক সাইডের চুলটা নিয়ে আবারও এইভাবে দুভাগ করে নেবে চুলটা। চুলটা ভালোভাবে দুভাগ করা হয়ে গেলে এইভাবে চুলটাকে টুইস্ট করতে থাকবে। আমাদের এখানে পুরো চুলটাই ভালোভাবে টুইস্ট করতে হবে আর টাইট করেই কিন্তু চুলটা টুইস্ট করবে। টাইট করে চুল টুইস্ট করার কারণটা আমি একটু পরেই তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো আমার পুরো চুলটাই কিন্তু টাইট করে টুইস্ট করা হয়ে গেছে। এরপরে শেষের অংশে একটা গার্ডারের সাহায্যে আমি চুলটা সিকিওর করে নিচ্ছি। এবারেই দেখো টাইট করে চুলটা টুইস্ট করার কারণ, চুলটা গার্ডার দিয়ে সিকিওর করার পর চুলটা যখন আমি ছাড়লাম দেখো চুলটা কতটা লুজ হয়ে গেল। আর আমরা যদি আগে থেকেই চুলটা লুজ করে আমি টুইস্ট করতাম তাহলে কিন্তু চুলটা আরও লুজ হয়ে যেত। তো এরপরে আমি চুলটা একটু ফোলানোর জন্য সাইড থেকে অল্প করে করে টেনে নিলাম। ঠিক সেমভাবে আমি আমার ডান সাইডের চুলটাকেও দু ভাগ করে নিয়েছি। ঠিক সেমভাবেই আগের চুলটার মতোই টুইস্ট করে করেই চুলটা টাইট করে বেঁধে নিচ্ছি। এরপরে শেষ প্রান্তে গার্ডারের সাহায্যে চুলটাকে ভালোভাবে সিকিওর করে নিতে হবে। বন্ধুরা, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন তারা খুব কম সময়ে মানে মাত্র পাঁচ মিনিটেই এই ধরনের ইজি হেয়ার বান শিখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এখানে দুটো ভাগে চুলই সুন্দরভাবে টুইস্ট করা হয়ে গেছে। এরপরে প্রথম ভাগটা নিয়ে হাফ রাউন্ড করে সবার প্রথমে একটা ববি পিন দিয়ে ওই জায়গাটা সিকিওর করে নেব। এরপরে বাকি চুলটাকে আবারও আগের চুলটার নিচ দিয়ে রাউন্ড করে ওপর দিক থেকে এইভাবে নিয়ে এসে আরও একটা ববি পিনের সাহায্যে ওই জায়গাটা ভালোভাবে সিকিওর করে নেব, যাতে চুলটা কোনো রকমভাবে খুলে না যায়।
এরপরে নিচের যে শেষের অংশটা সেটাকে এইভাবে রাউন্ড করে নিচের দিক থেকে নিয়ে এসে ডগার দিকটা ইউপিন দিয়ে ভালোভাবে সিকিওর করে নিতে হবে। এবারে তোমার যে জায়গাগুলোতে লুজ মনে হবে সেই জায়গাগুলোতে ইউপিন দিয়ে চুলটা ভালোভাবে সেট করে নেবে। এরপরে সেকেন্ড চুলটাকেও আগের চুলের ওপর দিয়ে রাউন্ড করে নেব। রাউন্ড করার শুরুতেই একটা ববি পিন দিয়ে ওই জায়গাটা ভালোভাবে সিকিওর করে নিতে হবে যাতে চুলটা কোনো রকমভাবে খুলে না যায়। এবারে আগের চুলটার ওপর থেকে বাকি চুলটাকে রাউন্ড করে নিয়ে এসে ডগার ঠিক আগের পোর্শনটায় একটা ইউপিন দিয়ে ভালোভাবে ওই জায়গাটা সেট করে নিতে হবে। আর চুলের ডগাটা ভেতর দিক থেকে নিয়ে এসে নিচের দিকে একটা ববি পিন দিয়ে চুলের ডগাটা ভালোভাবে সিকিওর করে নিতে হবে। এবারে দেখো বন্ধুরা, মিডিলে যে ব্লু কালারের গার্ডারটা দেখা যাচ্ছে সেটাকে ঢাকার জন্য আমি দু সাইড থেকেই অল্প করে ওপর দিক থেকে চুল নিয়ে একটা ইউপিন দিয়ে ওই জায়গাটা ভালোভাবে সেট করে নিচ্ছি। দেখো গার্ডারটা কিন্তু আর দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, এটাই ছিল আজকের হেয়ারস্টাইল। একদম কম সময় মাত্র পাঁচ মিনিটেই তোমরাও কিন্তু এই হেয়ার বানটা করে নিতে পারবে। হেয়ার বানটা আরও একটু সুন্দর দেখানোর জন্য আমি এখানে একটা কাপড়ের ফুল ইউজ করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো গোলাপ ফুলের পাপড়ি ইউজ করতে পারো বা জুঁই ফুলের চেনও ইউজ করতে পারো, এতে কিন্তু খোপাটা বেশ সুন্দর দেখতে লাগবে। বন্ধুরা, আমার চ্যানেলের আগের হেয়ারস্টাইল ভিডিওতে তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তাদের জন্য আমার তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর যারা যারা এখনও ভিডিওটা দেখোনি হেয়ারস্টাইলে, তাদের জন্য ভিডিওর লিঙ্কটা আমি শেয়ার করে দিলাম, এই ভিডিও শেষে তোমরা দেখে আসতে পারো। বন্ধুরা, তোমাদের কথা মাথায় রেখে কোনো রকম মেশিন ছাড়া একদম সহজ পদ্ধতিতে তোমাদের সাথে হেয়ার বানগুলো শেয়ার করি। আশা করি তোমাদের অনেকটাই হেল্পফুল হয়। এবারে চুলটাকে আরও একটু সুন্দর দেখানোর জন্য আমি এখানে পুঁতি দেওয়া ইউপিন ইউজ করে নিচ্ছি, আর একে একে ইউপিনগুলো খুব সুন্দর করে নিজে নিজেই এখানে সেট করে নিচ্ছি। এটাই হচ্ছে আমার আজকের হেয়ারস্টাইলের ফাইনাল লুক। কি বন্ধুরা, কেমন লাগছে হেয়ারস্টাইলটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর হেয়ারস্টাইল নিয়ে তোমাদের কারোর কিছু কোয়ারি থাকলে সেটাও আমাকে জানিও। কোনো রকম মেশিন ছাড়াই মাত্র পাঁচ মিনিটেই আমার মতো তোমরাও চটজলদি এই হেয়ার বানটা করে নিতে পারবে। তোমাদের যাদের যাদের আজকের এই হেয়ারস্টাইলটা পছন্দ হয়েছে তারা কিন্তু অবশ্যই নিজেদের চুলে বা অন্য কারোর চুলে হেয়ারস্টাইলটা করে আমাকে ফটো পাঠিও। বন্ধুরা, ভিডিওটা তোমাদের কতটা হেল্পফুল হলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও, সাথে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আরও একটা নতুন হেয়ারস্টাইলের ভিডিও নিয়ে। টাটা।